ঘুমাতে অনেক দেরি হয়ে গেছে, উঠতে দেরি হয়ে গেছে, আমি অফিসে যাচ্ছি এখন। আপনাকে মেসেজ গুলো পাঠাইছিলাম, ওই যে রাতে বেলায় আবার চিটাগাং বাড়ি ভাইয়ের বাড়ি ভাইয়ের সাথে কথা বলার পরে ওই যে আমাদের সিটি ব্রোকারেজের বুলবুল ফোন দিছিল।
হুম
আমি আসলে মেসেজ ছিলাম, ধরতে পারিনি, ফোন ধরিনি, পরে মেসেজ পাঠাইছি যে গরম খবর, ওই কি জানো RDFOOD, সেই RDFOOD অবশ্য ভাইয়ারাও আপনাকে বলছি, ভাইয়ার বস বলছে উনি কিনে রাখছে, উনি লং টাইমের জন্য কিনে রাখছে, বাইসেলের ভিতরে থাকবে।
হুম।
তো ওই RDFOOD বলছে, আর বলছে আমাদের আর একটা যেন কি বললো ভুলে গেলাম, আমাদেরই শেয়ার একটা, ও সিনো বাংলা, সরি আমাদের না, সিনো বাংলা, RDFOOD আর সিনো বাংলা, শিববাড়ি এই দুইটা বলছে আর কি ও। আর ফেসবুকের গরম খবর তো চারিদিকেই, তবে সম্মিলিতভাবে ফেসবুকের একটা খবর খুব কমন খবর দেখলাম, সেটা হচ্ছে বঙ্গজ।
আচ্ছা, সিনো বাংলা টার্গেট।
চিটাগাংয়ের পার্টি বললো কালকে আইএসএন কে সাপোর্ট দেওয়ার জন্য ওরা লাস্টে হাক্কানিকে সেল দিছে, ওই টাকাটা অ্যাডজাস্ট করছে আইএসএন দিয়ে। আজকে আইএসএন কে ওরা পিটাই দেবে, এই টাকাটা পুরোটাই ঢুকবে হাক্কানিতে, এটা বললো, সত্য মিথ্যা আমি জানি না।
আইএসএন, আইএসএন, সুবহান আল্লাহ, আইএসএন গিয়েছে কোথায়? আইএসএন তো লাইফ হাই চলে যাওয়ার মতন অবস্থা, তাই না? 35 টাকা থেকে 70 টাকা, টাকা ডবল। আইএসএন নিয়ে কোনো অ্যানালাইসিস আমি করতেই পারবো না। আইএসএন অ্যানালাইসিসের বাইরে, অ্যানালাইসিস একটু কমা দরকার আইএসএন, বুঝছেন? ও যদি যায়ও ওর একটু ওই 63-62 টাকার দিকে একটু নামবে না, নামা উচিত। কেমন? এই জায়গাতে একটু নামা উচিত।
জি
এই জায়গাটাতে না নামলে পরে খুব ন্যাকেট হয়ে যাচ্ছে বিষয়টা। হ্যাঁ, 63 টাকাতে নামা উচিত আইএসএন। আইএসএন এর নো এন্ট্রি, যেখানে খুশি সেখানে চলে যাক। আইএসএনকে আমরা 63 টাকাতে পেলে পারে এন্ট্রি দিব কিনা দেখব, আপাতত কোনো এন্ট্রি হবে না আইএসএন এ। কেমন?
জি, সিনো বাংলা কেডিএস
সিনো বাংলা, সিনো বাংলার টার্গেট আপাতত 52 টাকা। কেমন?
টার্গেট 52 টাকা, ওকে।
সিনো বাংলা টার্গেট 52 টাকা। 52 টাকা ক্রস করতে পারলে পারে তখন আমরা টার্গেট দিব 69 টাকা। আপাতত 52 টাকা টার্গেট থাকলো।
আচ্ছা, আর কেডিএস 39 তো 46 পার করতে পারেন আজকে প্রায় 2 মাস।
কেডিএস এর অ্যানালিসিস করছিলাম কিছুক্ষণ আগে। কেডিএস খুব ভালো পজিশনেই আছে, কিছুটা সিবিও প্যাটার্নে আছে। ভালো হয় 48 টাকা পার করে কিনতে। আপনি যদি এখন কিনেন তাহলে পরে আপনার স্টপ লস হবে 38 টাকা। কেমন? 45 টাকা দাম। আর যদি আপনি 48-এর পরে কিনেন তাহলে 48-এর পরে যে ক্যান্ডেলটা, যে ক্যান্ডেল দিয়ে 48 ব্রেক করবে তার গোড়া হবে স্টপ লস। আপনি নিতে পারেন কেডিএস শেয়ারটা, যদি মনে করেন 48 পার করতে পারবে তাহলে নিতে পারেন, তবে 48 পার করে নেওয়া ভালো আমার হিসাবে। টার্গেট 60 টাকা।
আচ্ছা, যদি 48 পার করতে না পারে তাহলে আবার একটু পড়তে পারে মাহমুদ ভাই।
এই শেয়ারটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন হয়ে আছে, বুঝছেন? শেয়ারটা আমার পছন্দ হয়েছে, এই অ্যাকুমুলেশনের জায়গাতে আপনি নিতে পারেন। 38 টাকা 90 পয়সা স্টপ লস ধরে আপনি এন্ট্রি দিন। স্টপ লসটা আপনি ফলো করেন না, এ হচ্ছে দুঃখের বিষয়।
জি।
কেমন? এটা নিয়ে আপনি এন্ট্রি দিতে পারেন কেডিএসে।
38, 48-এর পর আর 60 টাকা।
জি, 60 টাকা টার্গেট, 60 টাকা টার্গেট। তো 60 টাকা টার্গেটের আগে ও উঠে 53, 54 টাকা লেভেলে একটু খাবি খাবে।
38। জি।
হ্যাঁ, 53 টাকা লেভেলে একটু খাবি খায় ও একটা কারেকশানে আসবে।
10 টাকা
কারেকশানে আসলে পরে তখন আপনি সেটাতে এন্ট্রি দিবেন, অথবা আপনি এখনও এন্ট্রি দিতে পারেন।
জি। ও।
মার্কেট পজিটিভ তো, সাইড বেজ আছে, এই সমস্ত শেয়ারগুলো মুভ করতে পারে।
জি। তাহলে তাহলে এখনো এনডি দিতে পারি অথবা পরেও দিতে পারি। 38 আর 38 টাকা স্টপ, 39 টাকা স্টপ লস, আর 52 টাকা আমার গিয়ে প্রফিট টেক, তারপরে আপাতত 60 টাকা হচ্ছে প্রফিট টেক।
নেন নেন, আপনি কেডিএস নিতে পারেন, নেন কেডিএস নেন, স্টপ লসটা ফলো করেন, শুধু 39 টাকায় স্টপ লস ফলো করেন।
আচ্ছা, 39 টাকা স্টপ লস, আচ্ছা ভুল।
হ্যালো,
হ্যালো,
জি
দুইটা
বুঝি নাই, আবার বলেন।
একটা হচ্ছে, আমরা একটা মিনিট লিখতে উঠতেছি। ওর তো দুইটা আইটেম, আইটেম দুটো ভুলে চলে গেল। একটা হচ্ছে সিনো আর একটা হচ্ছে আরডি। সিনো তো বার হয়ে গেল, আরডি।
চিনো তো বলেছি, আরডি থাক, আরডি আপাতত 28 টাকায় কিছু প্রফিট টেক করেন। RDFOOD 28 টাকায় কিছু প্রফিট টেক করেন।
হ্যাঁ,
28 টাকা পার হলে পরে RDFOODকে আমরা টার্গেট দিব আরও উপরে। 28 টাকা পার করতে পারলে RDFOODের টার্গেট হবে 33 টাকা টার্গেট হবে, তারপরে 36 টাকা টার্গেট হবে, এবং আমরা RDFOOD থেকে পালাবো হচ্ছে 47 টাকায়। 47 টাকা আরও উপরে যদি তুললেন তাহলে বা 56 টাকা। এগুলো হচ্ছে RDFOODের প্রফিট টেকিংয়ের জায়গা। কেমন?
এই RDFOOD আমরা কিনে, ওরে ভুগা, বাপরে বাপ।
RDFOOD থাক, এখানে সেগুলো ভালো হবে এগুলো।
তাহলে সিনো বাংলার প্রফিট টেক খুব কাছাকাছি।
সিনো বাংলা প্রফিট টেক কাছাকাছি, জি।
আমি একটু লিখে নিই। RDFOOD হচ্ছে 28 টাকা, তারপর কত বললেন মোহন ভাই? 38 টাকা।
সিন 28 টাকা পার করুক আগে, 28 টাকা পার করলে পরে ধরেন তখন 33 টাকা 34 টাকা থেকে শুরু করে আস্তে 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 যদি ওর জোর থাকে মাজাতে তাহলে উপরে উঠতে থাকবে। আমরা আস্তে আস্তে প্রফিট টেকিংয়ের জায়গাগুলো বাড়াবো। শেয়ারটা, এই ধরনের শেয়ার এখন হাতছাড়া করা যাবে না। কেমন? আমাদের সর্বোচ্চ টার্গেট হবে 45 টাকা আপাতত, তারপরও টার্গেটও আছে উপরে, ওগুলো দিলাম না। আপাতত 45 টাকা আমাদের টার্গেট। এখানে কিছু ভলিউম আছে।
আচ্ছা, তাহলে আর এর মধ্যে BDCOM,
BDCOM, BDCOM তো আমাদের এখানে দেখাই যাচ্ছে ভাই যে এই জায়গাতে সাপ্লাই, এটা জন্য বড় কোনো কিছু হওয়া লাগবে না, এই জায়গাতে সাপ্লাই আছে, এই সাপ্লাইটা নিয়ে নিলে পারে BDCOM. বিডিকমের আমাদের টার্গেট হবে, বিডিকমের টার্গেট হবে 34 টাকা আপাতত। কেমন?
BDCOM 34 টাকা, বাপরে বাপ, একটা টার্গেট অনেক বড়।
প্রথম টার্গেট, প্রথম টার্গেট হবে 29 টাকা। প্রথম টার্গেট হবে 29 টাকা, পরের টার্গেট হবে 34 টাকা।
প্রথম টার্গেট 29, তারপর একটা 34।
জি।
আহ ভাই,
ভালো, এই শেয়ারটা খারাপ লাগছে না, এটাও ভালো লাগছে আমার কাছে, BDCOM.
খুবই কম ভালো লাগছে আমার কাছে, একটু ভালো লাগতেছিল। মাহমুদ ভাই তাহলে যে ছিল
তবে বিডিকমের ভলিউম কম, বুঝছেন? থামেন, বিডিকমের ভলিউম কম, বিডিকমের ব্রেকআউট না হলে এন্ট্রি দিয়েন না। ওকে ব্রেকআউট ছেড়ে দেন, ওকে ডেফিনেটলি 27 টাকা পার করে ও 29 টাকা উঠুক, 29 টাকা উঠে 27 টাকাতে আবার রিটেস্ট করুক, তখন দিয়েন। এই শেয়ারটার ভলিউম কম, মানে তাড়াহুড়া করে এন্ট্রি দিতে যায় না, বুঝতে পারছেন? আমাদের আলটিমেট টার্গেট 34-35 টাকা।
টার্গেট। ওকে মাহমুদ ভাই, অগ্নি ফাজিল ফাজিল শেয়ার।
অগ্নি সিস্টেম, অগ্নি সিস্টেম তো 27 টাকা পার করতে পারলেন না, পারলেন?
না,
27 টাকা পার করতে না পারলে অগ্নি সিস্টেম নিয়ে তো আমি পজিটিভ কোনো কথা বলতে পারছি না। অগ্নি সিস্টেম নিয়ে আমি একটা অ্যানালাইসিস দিয়েছিলাম, আমার ইয়াতে পোর্টালে পাবেন। অগ্নি সিস্টেম 27 টাকা পার করতে পারলেই এন্ট্রি দেওয়া যায়, 27 টাকা পার না করতে পারলে এন্ট্রি দেওয়াটা ঝুঁকিপূর্ণ হয়। তবে হ্যাঁ, যদি আপনি এটাকে এই 25 টাকা 50 পয়সার দিকে পান এন্ট্রি দিতে পারেন, আপনার স্টপ লস হবে 24 টাকা 80 পয়সা, 1 টাকা স্টপ লস। খুব ভালো হয় শেয়ারটা যদি 24 টাকায় কিনতে পারেন, 24 টাকা, 24 টাকা 50 পয়সা এই রেটে, এটা একটা পারফেক্ট রেট ছিল। হয় এই রেটে কিনেন, আর না হলে 27 টাকা পার করে কিনেন,
যেহেতু এখন আইএসএন বা INTECH এগুলো উড়াধুরা বাড়তেছে, এখন কি আর কমবে? মানে সেরকম সম্ভাবনা তো মনে হয় হবে না এখন আর।
না হলে পরে কিনবো না। হাতে কি শেয়ার কম আছে?
হুম, হুম, হুম।
হ্যাঁ,
সেটাই। আমাদের GOLDENSON
GOLDENSON একটা মরা শেয়ার, ওই শেয়ার নিয়ে আলোচনা করতে
থাক তাহলে বাদ।
থামেন, আমি তাও দেখি, দাঁড়ান।
SHASHADNIM
আইএসএন আপনি নিতে পারেন, আইএসএন এর একটা ব্রেকআউট হয়েছে। আইএসএন যদি কিছুই হয়নি আইএসএন এর, ও সরি, INTECH আপনি নিতে পারেন, যদি INTECH আপনি এই 24 টাকা 80 পয়সার দিকে পান, কেমন?
আইএসএন GOLDENSON.
INTECH 24 টাকা 80 পয়সার দিকে পারে পারে INTECH নিতে পারেন। GOLDENSON, GOLDENSON, গোল্ডেন সনে কি নিউজ পাচ্ছেন?
না, ফেসবুকে নিউজ পাইছি, আমি কোনো নিউজ পাইনি।
GOLDENSON আশা ভাই শেষ হয়ে যাবে যদি 10 টাকা 90 পয়সা ভেঙে যায়। এখন ব্লাইন্ড বাই করতে পারেন যে আমার স্টপ লস 10 টাকা 90 পয়সা, একেবারে খাদের কিনারায় দাঁড়ায় আছে। এই হচ্ছে আপনার ট্রেন লাইন, এই ট্রেন লাইনের বরাবর খাদের কিনারায় দাঁড়ায় আছে। কোনো কারণে এটা ব্রেক করলে পারে ও একেবারে নামে যাবে 10 টাকা 30 পয়সার ঘরে, বুঝতে পারছেন? এই 10 টাকা 30 পয়সার ঘরে, 10 টাকা 30 পয়সাতে নামে ও একটা রিটেস্ট করতে যাবে 11 টাকায় দিয়ে আরও ফার্দার নামার পথ পাবে সে। সো আপনি এখন এই জায়গাতে কিনতে পারেন যে একদম ব্লাইন্ড কিনবো আর স্টপ লসটা মাথায় রেখে 10 টাকা 80 পয়সা স্টপ লস। এই শেয়ারটা ভালো হলে পরে এখনই হবে, এই সপ্তাহেই হবে, ভালো না হলে পরে আগামী সপ্তাহে শেয়ারটা পতন দেখতে পাবেন।
বুঝতে পারছি মোহাম্মদ ভাই।
যারা দীর্ঘমেয়াদী ব্যবসা করে তারা এই শেয়ারটা কিনতে পারে। টার্গেট কিন্তু খুব স্পষ্ট, এখান থেকে টার্গেট 13 টাকা 20 পয়সা, আর আপনার ঝুঁকি হচ্ছে মাত্র কত এখন চলে 11 টাকা 10 পয়সা, 10 টাকা 80 পয়সা, মানে 30-40 পয়সা স্টপ লস নিয়ে আপনি একটা 3 টাকার প্রফিট পাবেন। মানে রিস্ক রিওয়ার্ডের রেশিওটা খুবই ভালো।
পড়ার ঝুঁকি কম। সেক্ষেত্রে তো আমার এনআরভিও পড়ার ঝুঁকি খুব কম, কিন্তু উঠার ঝুঁকি উঠার পরিমাণ অনেক বেশি। মোহাম্মদ ভাই, SHASHADNIM.
SHASHADNIM আজকে টেক্সটাইলে এন্ট্রি দিবেন?
আমিও একেবারে পক্ষপাতিত্ব না, কিন্তু কালকে ভাইয়ারা বললো টেক্সটাইল নাকি বাড়বে আর ইন্স্যুরেন্স বাড়বে, আমি একদম পক্ষপাতিত্ব না।
SHASHADNIM, SHASHADNIM এর টার্গেট, SHASHADNIM এর টার্গেট হচ্ছে খুবই কম, আপাতত টার্গেট SHASHADNIM এর 21 টাকা, বুঝতে পারছেন?
যদিও SHASHADNIM টা বেশি বাড়েনি।
আজকে ব্রেকআউট হওয়ার চেষ্টা করবে SHASHADNIM, নেন, লো রেটে পড়ে আছে, 21 টাকা প্রফিট টেক শেয়ারটা দাঁড়ান। জি আজকে ব্রেকআউট হবে, আজকে ব্রেকআউট হলে পরে আপনি এন্ট্রি দিতে পারেন। ঠিক আছে দেন, আজকে ব্রেকআউট হলে এন্ট্রি দেন। আমার ধারণা শেয়ারটা ওই যে 20 টাকা 60 পয়সা গিয়ে রিটেস্টে আসবে, ওই রিটেস্টে আপনি বাই দিবেন, খেয়াল রাখেন শেয়ারটার দিকে।
ব্রেক আউট দেন রিটেস্টে কোথায় আসতে পারে মোহাম্মদ ভাই?
শেয়ারটা ব্রেকআউট হবে 20 টাকা 30 পয়সা, শেয়ারটা ব্রেকআউট করে ধরেন 20 টাকা 60 পয়সা দিকে গেল, 60 পয়সা দিকে গেলে পরে যে কোনো কমাতে এন্ট্রি দিবেন, আপনার স্টপ লস হবে যে ক্যান্ডেল দিয়ে 20 টাকা ব্রেক করবে সেই ক্যান্ডেলের গোড়া হচ্ছে আপনার স্টপ লস।
মোহাম্মদ ভাই রেজিস্ট্যান্স তো 21 টাকা, সেক্ষেত্রে
না আপনি এই শেয়ারগুলো আসলে আরেকটু পরে কেনা উচিত, মানে আপনি অ্যাটলিস্ট 20 টাকা 60 পয়সা পরে এই শেয়ারগুলোতে এন্ট্রি দিলে পরে ভালো হয়।
কত?
এটা প্রিম্যাচুর এন্ট্রি হয়, এটা নিউজ এন্ট্রি হয়, এই এন্ট্রিগুলো, এই কেডিএসটাও তাই, বুঝতে পারছেন?
ও আচ্ছা, মানে এগুলো সবগুলো হচ্ছে আগে থেকে, মানে আরেকটু না বাড়লে হচ্ছে না।
হুম।
আহ, আহ, তাহলে আচ্ছা মাহমুদ ভাই, তাহলে সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স, মানে চিটাগাংয়ের বাড়ি যে কটা লাইফ বলছে এই লাইফটা বাড়েনি, এই লাইফটা আমার কাছে ভালো লাগছে। আর এই না বাড়া শেয়ারগুলো কিনেই আমি মনে ধরা হয়, সবাই কিনে বাড়া শেয়ার।
SANDHANINS লাইফ ইন্স্যুরেন্স আপনি এন্ট্রি দিবেন না এখন। হ্যাঁ, SANDHANINS লাইফ ইন্স্যুরেন্সে 22 টাকা 80 পয়সা লেভেলে এই স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স আছে, কঠিন এই সাপ্লাই আছে। আপনি টেকনিক্যালি এই জায়গাতে শেয়ার কেনা যায় না, আপনাকে নিউজে কিনতে হবে,
ও,
বুঝতে পারছেন?
তাহলে কখন কিনবো?
এই শেয়ারটা আপনি 20 টাকা 30 পয়সার দিকে পেলে পারে কিনেন।
20 টাকা 30 পেলে বাই, প্রফিট টার্গেট।
প্রফিট টার্গেট ওই 23 টাকা, 23 টাকাতে রেজিস্ট্যান্স আছে, 20 টাকাতে কিনবেন, 23 টাকাতে ইয়া করবেন। 20 টাকার এই বাধার কারণে শেয়ারটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 15 দিন ধরে আগাতে পারতেছে না, এই জায়গায় থমকায় আছে শুধুমাত্র এই স্ট্রাকচারাল রেজিস্ট্যান্সের কারণে 23 টাকাতে।
আচ্ছা, SANDHANINS ইন্স্যুরেন্স 23 টাকার কারণে পারতেছে না। তাহলে RDFOODটা হচ্ছে 28 টাকা যেহেতু টার্গেট, RDFOOD এখন চলে কত টাকা মত ভাই? RDFOOD এখন চলে 25 টাকা। এই জায়গায় কি ব্লাইন্ডলি কেনা যায় নাকি একটু ওয়েট করবো কমার জন্য? না,
28 টাকা এখন চলে 25 টাকা, 3 টাকা। আপনি যেহেতু নিউজ পাচ্ছেন শেয়ারটা ব্রেকআউট হয়েছে, এই শেয়ারগুলো কেনা যায়, কেমন? এই শেয়ার কিনতে পারেন, ব্রেকআউট হওয়া শেয়ার এটা।
বুঝতে পারছি। তাহলে আর হচ্ছে লাইফের ভিতর তো প্রাইম টাইম অনেক লাইফ বলছে, দরকার নেই, একটা লাইফ বললে সব লাইফই বাড়ে। ACIFORMULAটা কি কি করবো? ACIFORMULA আমার কাছে ব্যক্তিগত।
এসিআই ফর্মুলেশন, ACI ফর্মুলেশনটা তো খুব ভালো করছে, খুব ভলিউম নিচ্ছে শেয়ারটা, কত দূর চলে যাবে আল্লাহ মালুম। শেয়ারটাতে প্রফিট টেক করতে হবে, ভলিউম আছে আশা ভাই শেয়ারটাতে 195 টাকায়, বুঝতে পারছেন?
জি,
195 টাকায় ভলিউম আছে, শেয়ারটা খারাপ লাগলো না দেখে। শেয়ারটাতে থামে, আমাকে একটু সময় দেন। শেয়ারটাতে 190 টাকায় ভলিউম আছে, 190 টাকা টার্গেট, সর্বোচ্চ টার্গেট 190 টাকা। 190 টাকা, 190 টাকা টার্গেট।
জি।
এই 190 টাকা টার্গেটে আপনি 190 টাকা টার্গেটে আপনি শেয়ারটাতে এন্ট্রি দিতে পারেন। এই যে 90, 190 টাকা। হ্যাঁ, এখন চলে হচ্ছে 60 টাকা। আর কোথায় বাধা আছে উপরে? এই শেয়ারটা আমার খারাপ লাগেনি, ভালো লাগলো।
হুম।
তাহলে কি এখন কিনে নিবো শেয়ারটা?
এই শেয়ারটা আমার ভালো লাগলো। কি দিয়ে কিনবেন শেয়ারটা? এত উপরে কিনলেন কেন?
কিনলে আমার তো একটাই শেয়ার, আমার তো কিছু না।
শেয়ারটা তো নাম ছিল 145 টাকায়। শেয়ারটা যদি কিনতে হতো 145 টাকা খুব সুইটেবল প্রাইস ছিল শেয়ারটা কেনার, 145 টাকা থেকে 143 টাকার মধ্যে। এখন যে শেয়ারটা অনেকখানি বেড়ে গেল শেয়ারটা, এখন যে 160 টাকা, আপনি যে 15 টাকা উপরে কিনবেন শেয়ারটা, টার্গেট 150 টাকা, কিনেন।
বেড়ে গেল অনেক বেশি ACIFORMULA
না, এই শেয়ার কেনেন না এখন, ওই উপরে উঠে প্রফিট টেকিং এর কবলে কবলে পড়বে এই শেয়ারটা।
40 টাকা 41।
এই আপনার 70 টাকা রেঞ্জে। এখন এটুকু আপনি সন্তুষ্ট কিনা দেখেন, 70 টাকাতে ও আবার যা কারেকশনের মুখে পড়তে পারে।
তারপরে রিটেস্ট আসলে রিটেস্ট, তারপরে কারেকশন দিলে কিনবো।
তারপরে কারেকশন দিলে কেনেন। আপনি কেডিএস এর দিকে মনোযোগ দেন। কেডিএস, আপনার এই কেডিএস শেয়ারটা আমার পছন্দ হয়েছে, গভীরভাবে নজর দেন। শেয়ারটা ডাউন ট্রেন্ডে পড়ে আছে, কেডিএস এর দিকে শেয়ার দেন। আপনার ক্লায়েন্টের কেনা মুন্নু সিরামিকের দিকে খেয়াল দেন। হ্যাঁ, এই ধরনের শেয়ারগুলোতে খেয়াল দেন। হ্যাঁ, মুন্নু সিরামিক, কেডিএস একই প্যাটার্ন, এই শেয়ারগুলোর দিকে আপনি একটু মনোযোগ দেন।
মুন্নু সিরামিক, মুন্নু সিরামিক আর কেডিএস।
হুম।
কেডিএস টা মোহাম্মদ ভাই কি যেন বলছিলেন আর একবার একটু ধরেন, 48 টাকার পরে বাই করবো, 39 টাকা স্টপ লস।
আপনি আপনি কেডিএস যদি নেন তাহলে পরে, আপনি এখন যদি নেন তাহলে পরে আপনাকে স্টপ লসটা দিয়ে দিই।
এখন
স্টপ লস হবে হচ্ছে, যদিও বেড়ে গিয়েছে অনেকখানি, স্টপ লস 40 টাকা 80 পয়সা, আর এখন চলে 44 টাকা। এটা হলো স্টপ লস। এই শেয়ারটা 48 টাকা পার করবে, যদি করে তাহলে পরে খুব ভালো ধরনের একটা মুভমেন্ট পাবেন এই শেয়ারটাতে। কেমন?
সেক্ষেত্রে 58 টাকা প্রফিট টেক।
সেক্ষেত্রে 58-60 এরকম প্রফিট টেক। তবে মাথাতে রাখেন, শেয়ারটাতে কিন্তু 47 টাকা 48 টাকা রেটে সাপ্লাই আছে, বুঝতে পারছেন? এই সাপ্লাইটা সে মার্চ মাসে দুইবার, মে মাসে একবার চেষ্টা করে পারেনি ভাঙতে, এবং ভালো ভলিউম নিয়ে চেষ্টা করেছিল ভাঙতে। এই জায়গাটাতে সতর্কতার সাথে একটু নজর রাখেন। কিছু শেয়ার যদি এই জায়গাতে পারেন তাহলে সেল দিন, যদি ম্যাচুর ডেটে ম্যাচুর পান। 48.50, 48, হ্যাঁ 48 49 50 এই রেটে।
47 টাকা ওকে। ভাই, আপনার কাছে কি এনআরবি ব্যাংক, আপনার কাছে কি মনে হয় না যে আমার এনআরবি ব্যাংক একটা head and shoulder pattern create করতে পারে?
বুঝি নাই?
বাম পাশ ক্লিয়ার করছে, ডান পাশ রেডি করবে। আমি কালকে রাত অনেক অনেক শেয়ার দেখতেছিলাম, যেসব শেয়ারগুলো এইরকম ভাবে তসবির দানার মতন পড়ছে, সেই শেয়ারগুলো ঠিক রাইট সুইং দিয়ে এইভাবেই ওঠে একটা লেভেলে। তো আমার কাছে মনে হয়েছে যে ও যে জায়গাটায় থামছিল বাম পাশের একটা শোল্ডার তৈরি করছে, হেড শোল্ডার
হ্যালো, কিভাবে আমি এই শেয়ারটা নিয়ে অ্যানালাইসিস করি বা কিভাবে বলি যে শেয়ারটা 60 টাকায় নেমে যেতে পারে?
ওই লেভেলটা পর্যন্ত একবার যেতে পারে 11 টাকা 80।
এই শেয়ারটা নিয়ে আমি আর অ্যানালাইসিস করতে পারছি না আশা ভাই।
বুঝতে পারছি। ঠিক আছে, আল্লাহ ভরসা। আমার তো সেল করতে হবে, আর না এটা কি করবো তাই এটাই চিন্তা করতেছি, দেখা যাক, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। যদি আপনি এনআরবি ব্যাংক ওই 9 টাকার দিকে পান তাহলে পরে কিছু করতে পারেন কিনা চিন্তা ভাবনা করে দেখেন।
ঠিক আছে আহমদ ভাই। জি জি বলেন।
হ্যাঁ,
আচ্ছা, 9 টাকা।
9 টাকার দিকে যদি পান তাহলে পরে কিছু করতে পারেন। আপনাকে তো ট্রেড করতে হয়, এই হচ্ছে ঝামেলা। কিছু কিছু করে শেয়ার সেল দিবেন কি না, এটা এভাবে পরামর্শ দেওয়া আসলে খুবই টাফ। আপনার কেনা তো একদম সুপার হাই রেটে 14 টাকা রেটে কেনায় পরামর্শ দেওয়া খুব টাফ। হ্যাঁ, টাকা অর্ধেক অর্ধেক হয়ে গিয়েছে। বুঝতে পারছেন আমার কথা শুনে আমি থতমত খাচ্ছি আপনার সাথে কথা বলতে। এনআরবি ব্যাংক নিয়ে আমি এই শেয়ারটা নিয়ে কথা বলতে চাচ্ছি না।
হ্যাঁ। মোহাম্মদ ভাই, পায়োনিয়ার রূপালী আজকে বেচে দিব?
পায়োনিয়ার কেন বেসমেন্ট কেন নিউজ পাচ্ছেন? পায়োনিয়ারের টার্গেট
ট্রেড করবো কি দিয়ে, সবই তো আটকানো, আমারটা আটকানো, ক্লায়েন্টেরটা আটকানো, আরেকদিকে আটকানো খান, তাহলে আমি কি বেচে কি কিনবো?
পায়োনিয়ার পায়োনিয়ার টার্গেট 49 টাকা দেওয়া আছে আজকে। খালি দেখেন, যদি দেখেন যে সে 45 টাকা 46 টাকা পার করতে পারছে না, তখন একটা সিদ্ধান্ত নিয়েন। আমার হিসাবে এই জায়গাতে পায়োনিয়ার সেল না করে একটু রাখেন।
আচ্ছা, আর রূপালী?
RUPALIINS, RUPALIINS আপনি 23 টাকা 70 পয়সা পার করেন, ও আপনি চলে যাবে উপরে, 26-27 টাকা চলে যাবে।
এটাই তো পারতেছি না, 23 টাকা 30 থেকে 23 টাকা 50, এই জায়গায় গেলে ওর খালি সেল আসে।
ওই জায়গাতে সাপ্লাই আছে যে ওটা
আজকে আমাদের লঙ্কা থেকে বললো কি যে যারা হাইয়েস্ট গেম করছে মোটামুটি এরা এখন খানের নতুন প্রোডাকশনের একটা নিউজ আসবে, এই নিউজটা ওরা বানাই, মানে ওরা আর কি কোম্পানি থেকে দিয়ে যাচ্ছে, ইচ্ছাকৃত ভাবে হোক যাই হোক, আপনার খান ধরবে যে কোনো সময়, তাই বললো।
খান বাজার তো ভলিউম অনেক নিচে, ওরা ইচ্ছা মতন এই শেয়ারটা নিয়ে গেম করতে পারবে, কিন্তু কেন গেম করতেছে না এটা আমাদেরকে আটকায় দিল। হ্যাঁ, কেন গেম করতেছে না আল্লাহ মাহমুদ সে জানে। খান বাজার সেই জায়গাতে সেল হয় না, ঠিক আছে, আল্লাহ ভরসা।
ঠিক আছে, দেখ খান ব্রাদার্স আজকে বাড়ে কিনা।
ওকে,
ওদের আজকে কি নামবে খান ব্রাদার্স?
খান বাজার্সে আপনাকে তো দেওয়া আছে 108 টাকা, 108 টাকা, 110 টাকা থেকে 8 টাকা। এ নামার কথা না ভাই, ভলিউম টলিউম নাই। উঠে উপরে উপরে টার্গেট হচ্ছে 124 টাকা।
পার করতে পারলোই না, পারলোই না, 124 টাকাতে 29 টাকা, হায় হায় রে।
না,
দেখা যাক। আচ্ছা তাহলে হাক্কানি যেটা বললো ওইটা কি আপনি একমত অনেকখানি নাকি?
হাক্কানি পাওয়ার পাশাপাশি আমি এই ধরনের নিউজ নিব না যে আমি 80 টাকায় কিনে 85 টাকায় বিক্রি করবো। এই ধরনের নিউজ খুব বিরক্তিকর নিউজ যে আমি 80 টাকায় কিনবো একটা শেয়ার আর বিক্রি করবো যাই আমি 85 টাকায়।
সেটাই
আমি শেয়ার কিনবো, আমাকে নিউজ দিলে পারে আমি এই ধরনের শেয়ার আপনাকে অনেকগুলা দিতে পারবো। কতগুলা চান আপনি কন? হ্যাঁ, 10টা শেয়ার দিলে পরে 5টা শেয়ার খেলবে, 5টা শেয়ার খেলবে না। যে 5টা শেয়ার খেলবে সে 5টা শেয়ার নিয়ে হ্যাভি ক্রেডিট নিবে, দেখলেন দেখলেন কত দূর উঠে গেল। আর যে 5টা শেয়ার দিয়ে আমি ফকির হয়ে গেলাম, সে 5টা শেয়ারের ব্যাপারে কথা বললে পরে ঠিক মতন কথা বলবেন। এগুলো নিউজ হলো?
সেটাই সেটাই।
নিউজ হচ্ছে আইএসএন।
তবে মাহমুদ ভাই, আমি কালকে অনেকক্ষণ ধরে নাভানা ফার্মা দেখতেছিলাম। আমার দৃঢ় বিশ্বাস, আমার অভিজ্ঞতা যে এই সাথে 80 টাকা পাবে এবং শর্ট টাইমে চলে যাবে, গপ করে একটা ব্রেকআউট করবে।
দেখতে থাকেন,
আমি অনেকক্ষণ ধরে দেখতেছিলাম কালকে, আমি রাতের 1:30 পর্যন্ত খালি শেয়ার দেখছি বসে বসে।
দেখতে থাকেন। নাভানা ফার্মা, নাভানা ফার্মা খুব ভালো একটা দিক হচ্ছে বেচারা নামলো না। নাভানা ফার্মার কয়েকটা রেজিস্ট্যান্স আছে, একটা হচ্ছে 54 টাকা দেওয়াই আছে, আর একটা হচ্ছে মিডিল জায়গাতে, এটা আপনাকে বলিনি আমি, 65 টাকা 60 পয়সায়, 56 টাকা 60 পয়সায়, 56 টাকা 60 পয়সার উপরেই কালকে ক্লোজ দিয়েছে। দেখা যাক আজকে, গতকালকে ভলিউম ভালো ছিল, আজকে মুভ দিতেই হবে এই শেয়ারটাকে, কেমন?
বুঝতে পারছি, ঠিক আছে, আল্লাহ ভরসা।
আর আজকে টেক্সটাইল না কিনেন, আজকে টেক্সটাইল আমি একটা গ্রুপে লিখছিলাম যে মালেক 34 টাকা পার করতে পারবে না।
জি,
বেচারারা
আমার তো টেক্সটাইলটা বাড়ে না, এসিএফএল
মনে করেন ওরে বাপরে কেন পারবে না, এটা কি কথাবার্তা বলতেছেন আপনারা, আপনি ঠিক মতন দিয়ে আমাকে সেরকম চাপে ধরেছে। আমি চুপচাপ থাকলাম যে ঠিক আছে পার করে দেখাও 34 টাকা। হ্যাঁ
মালিক স্পিনিং 34 টাকা। ঠিক আছে, আল্লাহ ভরসা, যাই হোক।
ঠিক আছে জি, আসসালামু আলাইকুম।
জি মাহমুদ ভাই, জি, আসসালাম।